হ্যালো, আমি রনি ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। রনি ভাই, তুমি মঞ্চে চলে আসো। রনি ভাই, তুমি যেখানে থাকো মঞ্চে চলে আসো।
ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে। মাঠের পশ্চিম পাশে লাল কালো জার্সি পরিহিত দুই হাজার তেইশ এবং পূর্ব পাশে সবুজ সাদা জার্সি পরিহিত দুই হাজার চব্বিশ। শুধু দর্শক মন্ডলী, আমাদের এটা চতুর্থ আসর। এর আগে এই দুটি দলের কোনো দলই ফাইনালে যেতে পারেনি। দেখা যাক আজকে যদি এই দুটি, আজকে যে দল জিতবে তারা আমাদের নতুন চ্যাম্পিয়ন হিসেবে অভিহিত হবে। ফ্রি কিক করলেন দুই হাজার চব্বিশের ইউসুফ। ইউসুফ থেকে রাখতে পারেনি, ভুল পাস। অপর পাশে সতীর্থ সাগর, সাগরের নিয়ন্ত্রণে বল। শ্রাবণ রাখতে পারেনি, ইউসুফ দিয়েছেন লম্বা করে সতীর্থের উদ্দেশ্যে। নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দিয়েছেন দশ নম্বর জার্সি পরিহিত মৃত্তিক, গত ম্যাচের অসাধারণ খেলোয়াড়। বল চলে গেল গোল লাইন অতিক্রম করে goal kick, goal kick, goal kick করছেন দুই হাজার তেইশ এসএসসি ব্যাচ শফিউল। লম্বা করে ভলি করেছেন মাঝ মাঠে, ওখানে সাগর ক্লিয়ার করলেন, বল চলে গেল পাঁচশো টাকার বাইরে।
থ্রোইন করছেন সতেরো নম্বর জার্সি পরিহিত পাম্পায় ভলি করেছেন, সতীর্থ উদ্দেশ্যে ছিল কিন্তু ওখানে ইসমাইল ক্লিয়ার করলেন। চমৎকার ভাবে একটি আক্রমণের চেষ্টা ছিল নয় নম্বর জার্সি পরিহিত শফিউল, দুঃখিত হাবিব, নয় নম্বর জার্সি পরিহিত হাসান, হাসানের নিয়ন্ত্রণে বল কিন্তু একুশ নম্বর জার্সি পরিহিত কৃষ্ণ ক্লিয়ার করলেন, বল চলে গেল পাঁচশো রেখার বাইরে। থ্রোইন, থ্রোইন দুই হাজার চব্বিশের অনুকূলে। থ্রোইন করছেন নয় নম্বর জার্সি পরিহিত ইউসুফ, লম্বা করে থ্রোইন করলেন অনেকটা মাঝ মাঠে, কিন্তু নয় নম্বর জার্সি পরিহিত হাবিব মাথা হাবিবের মাথা করে বল চলে গেল আবারও পাঁচশো রেখার বাইরে। মৃত্তিক দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দুই হাজার তেইশের স্টার খেলোয়াড় মৃত্তিক।
হ্যাঁ,
তো ওখানে শ্রাবণ সোমেলে বল কেড়ে নিয়েছিলেন, রাখতে পারেননি, মৃত্তিকের পা ঘুরে বল চলে গেল পাঁচশো টাকার বাইরে।
টু
বাইরে যে বলটা গেছে ওটা নিয়ে আসার জন্য বলা হচ্ছে।
তেইশ।
আবারও ওখানে তিন নম্বর জার্সি পরিহিত জিশানের হাত, জিশানের পায়ে লেগে বল চলে গেল পাঁচশো রেখার বাইরে।
ও দই মোটরটা এরা হলো কেবল।
থ্রোইন দুই হাজার চব্বিশের অনুকূলে। বাইরে যে বলটা গেছে একটু দেওয়ার জন্য অনুরোধ করছি। দুই হাজার চব্বিশ আপনাদের যে বলটা ওটা একটু আমাদের এখানে পাঠিয়ে দিন। দুই হাজার চব্বিশের থ্রোইন করলেন কিন্তু এগারো নম্বর জার্সি পরিহিত রাহাত এগিয়ে যাচ্ছেন কিন্তু ক্লিয়ার করলেন জুয়েল, চমৎকার ভাবে ক্লিয়ার করলেন, বল চলে গেল পাঁচশো টাকার বাইরে। থ্রোইন জিশান থ্রোইন করছেন কিন্তু জিশানের থ্রো ফাউল থ্রো। ওখানে ইউসুফ নয় নম্বর জার্সি পরিহিত সতীর্থ হাসানের উদ্দেশ্যে, কিন্তু ওখানে তিন নম্বর পরিহিত ওহি, ওহি অনেকটা এগিয়ে গিয়ে ক্লিয়ার করলেন। ইসমাইল এলোমেলো শট, বল চলে গেল পাঁচশো রেখার বাইরে। থ্রোইন।
কিছুটা এলোমেলো খেলা হচ্ছে, দেখা যাক সময় বাড়ার সাথে সাথেই উত্তেজনা চলে আসবে। বল গোল নামক সে কাঙ্ক্ষিত ফলাফল এখনো আমরা পাইনি। এগারো নম্বর জার্সি, উনিশ নম্বর জার্সি পড়তে শফিউল দিয়েছেন সতীর্থ আট নম্বর জার্সি পরিহিত, কিন্তু ওখানে শাওন রাখতে পারেননি। ইউসুফ লম্বা করে থ্রোইন করেছেন সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু কৃষ্ণ ক্লিয়ার করলেন। দুইটা বলে একই সাইডে গেছে, একটু আনার জন্য বলছি। হ্যালো, দ্রুত বলগুলো বাইরে থেকে আনার জন্য বলছি, যেহেতু পাশে পুকুর আছে, পুকুরের মধ্যে বলগুলো গেছে। ইউসুফ দুই হাজার চব্বিশে থ্রোইন করছেন, লম্বা করে থ্রোইন করলেন অনেকটা গোল মুখে, কিন্তু ওখানে দীর্ঘধয়ী।